বন্ধুরা, আজ আমার শ্রীশ্রী ভাগবৎগীতার একাদশ অধ্যায়ের দ্বিতীয় দিন আমি পড়ছি, আপনারা শুনুন। শ্লোক: মন্যসে যদি তচ্ছকং ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর তত মে তং দর্শয়াত্তা নমব্যয়াম। শ্রীল প্রভুপাদের গীতার গান। অতএব তুমি যদি যোগ্য মনে করো দেখিবারে বিশ্বরূপ তোমার বিস্তর, যোগেশ্বর তুমি তাহা তুমি দেখাও আমারে, নিবেদন এই মোর কহিনু তোমারে। অনুবাদ: হে প্রভু, তুমি যদি মনে করো যে আমি তোমার এই বিশ্বরূপ দর্শন করার যোগ্য, তাহলে হে যোগেশ্বর, আমাকে তোমার সেই জগদাত্মা রূপ দেখাও, জগতাত্ম রূপ দেখাও। তাৎপর্য: জড় ইন্দ্রিয়ের মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে দেখা যায় না, তার কথা শোনা যায় না, তাকে জানা যায় না অথবা তাকে উপলব্ধি করা যায় না। কিন্তু প্রথম থেকেই ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানকে দর্শন করবার দিব্য দৃষ্টি আমরা লাভ করতে পারি। প্রতিটি জীবসত্তাই হচ্ছে অনুচৈতন্য বিশিষ্ট আত্মার স্ফুলিঙ্গ, তাই তার পক্ষে পরমেশ্বর ভগবানকে দর্শন করা বা উপলব্ধি করা সম্ভব নয়। অর্জুন ছিলেন ভগবত ভক্ত। তিনি ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বর তত্ত্ব সম্বন্ধে সম্পূর্ণভাবে অবগত ছিলেন। তাই তিনি ভগবানকে উপলব্ধি করার ব্যাপারে তার কল্পনা শক্তির উপর নির্ভর না করে ভগবানের কাছে জীব সত্তারূপে নিজের অক্ষমতা স্বীকার করেছেন। অর্জুন জানতেন যে সীমিত জীবের পক্ষে অনন্ত অসীম ভগবানকে উপলব্ধি করা সম্ভব নয়। অনন্ত অসীম যখন কৃপা করে নিজেকে প্রকাশ করেন, তখন কেবল অসীম অনন্তত্ব উপলব্ধি করা যায়। ভগবানকে এখানে যোগেশ্বর বলে সম্বোধন করা হয়েছে, সেটিও বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ তিনি অচিন্ত্য শক্তির অধীশ্বর। যদিও তিনি অসীম অনন্ত, তবুও তার অহৈতুকী কৃপার প্রভাবে তিনি নিজেকে প্রকাশ করতে পারেন। তাই অর্জুন এখানে ভগবানের অহৈতুকী কৃপা প্রার্থনা করছেন। তিনি শ্রীকৃষ্ণকে আদেশ দিচ্ছেন না, তাকে শ্রদ্ধা অবনত চিত্তে অনুরোধ করছেন। অনন্য ভক্তি সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে নিজেকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ না করলে শ্রীকৃষ্ণ কখনোই নিজেকে প্রকাশ করেন না। তাই যারা নিজেদের মানসিক চিন্তা শক্তির উপর সম্পূর্ণভাবে নির্ভর করে আছেন, তাদের পক্ষে কখনোই শ্রীকৃষ্ণকে দর্শন করা সম্ভব নয়। শ্লোক: শ্রী ভগবান উবাচ, পশ্য মে পার্থ রূপাণি শত সহস্রশ নানা বিধানি দিব্যানি নানা বর্ণাকৃতিনি চ। শ্রী প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান কহিলেন, হে পার্থ, আমার রূপ সহস্র সে শত, এই দেখো নানাবিধ দিব্য ভালো মতো, অনেক আকৃতি বর্ণ করহ প্রত্যক্ষ, সকল আমার সেই হয় জগৈশ্বর্য।
অনুবাদ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, নানা বর্ণ নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং সহস্র সহস্র আমার বিভিন্ন দিব্য মূর্তি দর্শন করো। তাৎপর্য, অর্জুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করতে চেয়েছিলেন। ভগবানের এই রূপ যদিও দিব্য, তবুও তার প্রকাশ হয় এই জড়জগতের পরিপ্রেক্ষিতে এবং তাই তো এই জড়জগতের কালের উপর নির্ভরশীল। জড় জগতের যেমন প্রকাশ হয় এবং লয় হয়, তেমনি ভগবানের এই রূপেরও প্রকাশ হয় এবং অন্তর্ধান হয়। শ্রীকৃষ্ণের অন্যান্য প্রকাশের মতো তার এই রূপ পরা প্রকৃতিতে নিত্য বিরাজমান নয়। ভগবানের ভক্তরা তার বিশ্বরূপ দর্শনে উৎসাহী নন, কিন্তু অর্জুন যেহেতু তাকে এই রূপে দেখতে চেয়েছিলেন, তাই শ্রীকৃষ্ণ সেই রূপে নিজেকে প্রকাশিত করেন। কোনো সাধারণ মানুষের পক্ষে ভগবানের বিশ্বরূপ দর্শন করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ যখন এই বিশ্বরূপ দর্শন করবার শক্তি দেন, তখনই কেবল তার এই রূপ দর্শন করা যায়। শ্লোক। পশ্চাদিত্যান বসুন রুদ্রাণি শোনৌ মরুস্থতা বহুন্ন দৃশ্য পূর্বাণী পশ্চাচনি জানি ভারত। শ্রী প্রভুপাদের গীতার গান। আদিত্যাদি বসুরুদ্র অশ্বিনী মরুত অদৃষ্ট অপূর্ব সব আশ্চর্য ভারত। অনুবাদ, হে ভারত, দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয়, 49 মরুত এবং অনেক অদৃষ্ট পূর্ব আশ্চর্য রূপ দেখো। তাৎপর্য, যদিও অর্জুন ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ বন্ধু এবং বিশেষ জ্ঞানী পুরুষ, তবুও তার পক্ষে শ্রীকৃষ্ণ সম্বন্ধে সবকিছু জানা সম্ভব ছিল না। এখানে বলা হয়েছে যে মানুষেরা ভগবানের এই রূপ এবং প্রকাশ সম্বন্ধে আগে কখনো শোনেনি অথবা জানেনি। এখানে শ্রীকৃষ্ণ তার সেই বিস্ময়কর রূপ প্রকাশ করেছেন। শ্লোক। ইহৈকস্থং জগৎ কৃতস্ন পশ্চাদ্য সচরাচরম মম দেহে গুড়াকেশ যাচ্চন্য দ্রষ্টুমিচ্ছসি। শ্রী প্রভুপাদের গীতার গান। চরাচর বিশ্বরূপ আমার ভিতর, দেখো আজ এক স্থানে সব পরাপর। গুড়াকেশ আমি কৃষ্ণ পরাৎপরতত্ত্ব, দেখো তুমি ভালো করি আমার মহত্ব। অনুবাদ, হে অর্জুন, আমার এই বিরাট শরীরে অবয়ব রূপে একত্রে অবস্থিত সমগ্র স্থাবর জঙ্গমাত্ম বিশ্ব এবং অন্য অন্য যা কিছু দেখতে ইচ্ছা করো তা আজ দর্শন করো। তাৎপর্য, এক জায়গায় বসে সমগ্র ব্রহ্মাণ্ড দর্শন করা কারোর পক্ষে সম্ভব নয়। এমনকি সর্বশ্রেষ্ঠ উন্নত বৈজ্ঞানিকেরাও এই ব্রহ্মাণ্ডের অন্যান্য অংশে কোথায় কি হচ্ছে তা দেখতে পারেন না। কিন্তু অর্জুনের মতো ভক্তজনে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে কোনো অংশে যা কিছু বিদ্যমান সবই দেখতে পান। শ্রীকৃষ্ণ যখন অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্বন্ধে আমাদের দেখাতে চান, তখনই আমরা তা সবই দেখতে পারি। এভাবেই শ্রীকৃষ্ণের কৃপার ফলে অর্জুন সব কিছু দেখতে সমর্থ হয়েছিলেন।
শ্লোক: ন তু মাং শক্যসে দ্রষ্টুমনেনৈব স্বচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগমৈশ্বরম। শ্রীল প্রভুপাদের গীতার গান। তুমি শুদ্ধ ভক্ত, মোর নহে প্রাকৃত দর্শন, অতএব দিব্যচক্ষু করি তোমারে অর্পণ। দিব্যচক্ষু সোপাধিক কিন্তু স্থূল নহে, অপরোক্ষ অনুভূতি সকলে সে কহে। অনুবাদ: তুমি তোমার প্রকৃত স্থূল চক্ষুর দ্বারা আমার বিশ্বরূপ দর্শন করতে পারবে না, তাই আমি তোমাকে দিব্যচক্ষু দান করছি, যার দ্বারা তুমি তোমার অচিন্ত্য যোগ ঐশ্বর্য দর্শন করতে পারবে। বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আগামীকাল আপনাদের আবার পড়ে শোনাবো।